হাই বন্ধুরা, শুভ দুপুর। আজকে দুপুরের একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। গরমকালে এই রেসিপিটা থাকলে কিন্তু অসাধারণ লাগে খেতে, ডাঁটা পোস্ত। এই দেখো লম্বা লম্বা আলু কেটে নিয়েছি, ডাঁটা কেটে নিয়েছি, পোস্ত নিয়েছি, লঙ্কা নিয়েছি আর টমেটো নিয়েছি। দিয়ে কিন্তু এটা পোস্ত করবো। এদিকে কড়া বসিয়ে দিয়েছি। এই পোস্তটা থাকলে কিন্তু আর কিছু লাগবে না, দারুণ লাগে গরমের। এটা হচ্ছে খাবার, খুব সুন্দর লাগে গরমে পোস্ত খেতে। সব কিছুরই পোস্ত খেতে ভালো লাগে, ডাঁটা পোস্তটাও কিন্তু অসাধারণ হয়। তা আমি ডাঁটা পোস্তটা কীভাবে করবো সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব বন্ধুরা। অনেকেই অনেক রকমভাবে করেন। চলুন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দেওয়ার পর আমি আগে ডাঁটাগুলোকে একটু ভেজে নেবো, নিয়ে তারপর আমি কিন্তু ডাঁটা পোস্তটা করবো। ডাঁটা সবসময় একটু তেলেতে ভেজে নিলে ডাঁটার একটা যে সুন্দর গন্ধ সেটা কিন্তু বেরোয়, নাহলে কিন্তু একটা কাঁচা ডাঁটার একটা হালসানি গন্ধ থাকে। তার জন্য কিন্তু আমি সবসময় যে তরকারি করি না কেন আমি ডাঁটাটা আগে ভেজে নিই। তাই একটু নুন আর একটু হলুদ দিয়ে ডাঁটাটা আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু একটু সুন্দর করে নাড়াচাড়া করে একদম আমি ডাঁটাগুলোকে ভেজে নেবো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর এদিকে কিন্তু আমি মশলাটাও করে নিয়েছি। এই যে শুধু লঙ্কা আর কি দিয়েছি, পোস্ত দিয়ে আমি মশলাটা করে নিয়েছি। ডাঁটাগুলো ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি এবার আলুগুলো কেটে নেবো। আর ডাঁটা পোস্তর আলু কিন্তু লম্বা লম্বাই ভালো লাগে, তাই লম্বা লম্বা করি আমি আলুগুলো কেটে নিয়েছি। আলুগুলোও কিন্তু আমি লাল লাল করে ভালো করে সুন্দর করে ভেজে নেবো বন্ধুরা। এরকম ডাঁটা পোস্ত খেতে কারা কারা ভালোবাসেন একটুখানি কমেন্ট করে জানাবেন। আমাদের বাড়ির সবাই কিন্তু এরকম ডাঁটা পোস্ত খেতে খুবই ভালো লাগে। পোস্ত মানেই সুন্দর, যে যেরকমভাবেই রান্না করি না কেন পোস্ত খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাই না বন্ধুরা? এবার কি টমেটোগুলোও দিয়ে দেবো। দিয়ে টমেটো আলু একসঙ্গে আমি ভাজবো, তাহলে টমেটোগুলোও আমার নরম হয়ে যাবে, একসঙ্গে মাখা মাখা হয়ে যাবে। চলুন বন্ধুরা, দিয়ে এবার একটু সুন্দর করে একটু নাড়াচাড়া করে দিই একদম। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে একদম গলে গেছে, আলুর সঙ্গে একদম মিশে গেছে। এবার ডাঁটাগুলোও আমি দিয়ে দিলাম সুন্দরভাবে। দিয়ে কিন্তু আমি এবার মশলাটাও দিয়ে দিলাম, মানে পোস্ত আর লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল করলে বেশি সুন্দর লাগে, যেহেতু ভাত দিয়ে খাবো বন্ধুরা। এবার ঝালটা হচ্ছে যে যার যে কেমন কে খাবে, কিন্তু একটু ঝাল ঝালটাই বেশি ভালো লাগে। দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এই দেখুন আবার এর মধ্যে একটু আমি পরিমাণ মতন হলুদ দেবো, দিয়ে আর লবণটা হচ্ছে স্বাদ মতন দেবো, যে যেরকম লবণ খান। দিয়ে কিন্তু আবার এটাকে সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে কষে নিয়েছি, একদম দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে। এবার এর মধ্যে মশলা যে জলটা আছে সেই জলটাই আমি দিয়ে দেবো পরিমাণ মতন সেদ্ধ হওয়ার জন্য, শুধু যেটুকুনি লাগে, বেশি দেবো না, অল্পই দেবো। দিয়ে এবার আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এইরকম পোস্ত খেতে কিন্তু অসাধারণ লাগে, দেখতেই পাচ্ছেন পোস্তটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে, একদম মাখা মাখা একদম।
হুম, এর সঙ্গে এক থালা ভাত হলে কিন্তু একদম ঝটঝট করে ভাতটা কিন্তু উঠে যাবে, আর কিছুই লাগবে না বন্ধুরা। একটা তরকারি দিয়েই ব্যাস কমপ্লিট হয়ে যাবে খাওয়া। তার পোস্ত রান্নাটা কমপ্লিট হয়ে গেল, ডাঁটা পোস্তটা। যদি ভালো লাগে বন্ধুরা তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। আর আপনারা কেমন করে পোস্ত রান্না করে ডাঁটা পোস্ত সেটাও কিন্তু আমার সঙ্গে শেয়ার করবেন। শুভ দুপুর, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকল বন্ধুরা।